My dear students and audience, in this moment I shall sing a song. Uh, the song name is ওগো পল্লী বালা তুমি চলে যেও না। গানটি গেয়েছেন আমাদের জনপ্রিয় শিল্পী রবি চৌধুরী এবং গানটির কথা আমার খুব মনে পড়ে যায়। আজ থেকে বিশ বছর আগে আমরা গানটি শুনেছি, এখনও জনপ্রিয়তা আছে গানগুলোর। প্রেম দাও অ্যালবামের গানগুলো আমরা অনেক বন্ধু বান্ধব শুনেছি, আমাদের মনে পড়ে। সো তোমাদের মাঝে আজকে আমি গিয়েছি, আমি হাসনাইন আহমেদ সাকিব, আমার নাম হাসনাইন স্যার, আমি আনন্দবাজার কোচিং সেন্টার থেকে বলছি। ভোলা ঢাকা, ভোলা জেলার প্রত্যন্ত অঞ্চল তজুমুদ্দিন থানা এবং গ্রাম আনন্দবাজার, উত্তর চাচড়া আনন্দবাজার থেকে বলছি। সো মনোযোগ দিয়ে গানটা শোনো, ঠিক আছে? ওকে। ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদ প্রদীপ হয়ে ঢেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসিতে ভালো। ওই চাঁদ প্রদীপ হয়ে ঢেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসিতে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন ঘুমেতে বিভোর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই পৃথিবী এখন ঘুমেতে বিভোর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই মধুরাত ফেলে, এই মধুরাত ফেলে নীরব থেকো না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লীবালা তুমি, ওগো পল্লীবালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লীবালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।